শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কালকে যে কাজটা শুরু করে গিয়েছিলাম এবং সকালে এসেই, ফজর পরে এসেই ঘোষণা দিয়েছিলাম যে কাজ যে পর্যন্ত শুরু না হবে এই পর্যন্ত আমি এখান থেকে সরব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 3টার মধ্যে কাজ শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন মোটামুটি একটা পর্যায়ে চলে এসছে, এখন একটা পর্যায়ে চলে আসছে। আশা করি যে আজকের দিনটা গেলে কালকে থেকে একদম ফ্রি হয়ে যাবে, একদম ফ্রি হয়ে যাবে। তখন গাড়ি ঘোড়া সবই চলতে পারবে। তো অটো, সিএনজি যেগুলি চলে নিয়মিত এগুলি চলতে পারবে। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এটুকু করার তৌফিক দিয়েছেন। তো এখানকার যারা স্থানীয় জনগণ আছে তাদেরকেও ধন্যবাদ, প্রশাসনে যারা সহযোগিতা করেছেন ব্যাপক ভিত্তিতে তাদেরকে ধন্যবাদ। আর এখানে আমাদের নেতৃবৃন্দ সবসময় খোঁজখবর রাখতেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আসছেন, বিভিন্ন প্রার্থীরাও আসছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই আমরা। তো সকলের সম্মিলিত প্রচেষ্টাই আসলে খুব দ্রুত এই ব্রিজের কার্যক্রমটা, ভাঙার কার্যক্রমটা সমাপ্ত করা যাচ্ছে। আশা করি যে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি তাহলে সকল কাজেই এরকম দ্রুততার সাথে সম্পন্ন করা সম্ভব, তবে আন্তরিকতা লাগবে। আর এটা আসলে টেম্পোরারি কাজ, তো এই টেম্পোরারি কাজ দিয়ে হবে না, এখানে স্থায়ী কাজ লাগবে। স্থায়ী কর্মকাণ্ড যদি আমরা করতে পারি এবং আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দান করেন, জনগণ যদি আমাদেরকে সেবা করার সুযোগ দেন তাদেরকে, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তাহলে এই charabari ব্রিজটাকে এটা স্থায়ী সমাধান কিভাবে করা যায়, এই রোডটা একটা মেন রোড, এই মেন রোডটা কিভাবে স্থায়ী রোডে রূপান্তর করা যায় সেই ব্যাপারে আমরা কাজ করব এবং যত দ্রুত সম্ভব আমরা এই কাজটা করব ইনশাআল্লাহ। তো এটাই আর কি আমার কথা যে আল্লাহর আবারও শুকরিয়া যে কাজটা খুব দ্রুতই চলছে এবং সবাই মিলেই আমরা কাজটাকে একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি, এজন্য ধন্যবাদ সবাইকে।